গেটে ছিল উৎসুক জনতার ভিড়, ক্যান্ডিডেটরা ছিল ভোটারদের অপেক্ষায়। এই যে আমি হাত মিলাচ্ছি সব ক্যান্ডিডেটদের সঙ্গে। এখান থেকে গিয়ে ভোটাররা ভোট দেওয়ার জন্য ভিতরে যাচ্ছে। যে আনন্দ মুখর পরিবেশে খুবই আনন্দ পেলাম। আর এখানে গেটে বসে আছে আপনাদের আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা, তারা কঠোর নিরাপত্তার সাথে দায়িত্ব পালন করতেছে এবং ক্যান্ডিডেটরাও কিছু বসেছিল। আর বাহিরে গেটে উৎসুক জনতা এখানে আছে, আপনারা ভোট দেওয়ার জন্য বাহিরে অপেক্ষা করতেছে ভোটাররা, কারণ ভিতরে অনেক সিরিয়াল লম্বা ছিল। তো আমি সেই ফাঁকে একটু ভিডিও করে নিলাম আপনাদের দেখানোর জন্য। আপনারা ভিডিওটা শেয়ার করে রেখে দিবেন, কারণ এখানে ভোটের ফলাফলটাও লাস্টে দিয়ে দেওয়া হবে, আপনারা দেখে রাখতে পারবেন, ভবিষ্যতে দেখতে পারবেন। এই যে ভোটাররা আপনারা দেখতেছেন, অপেক্ষা করতেছেন ভোট দেওয়ার জন্য, এবং পোলিং এজেন্টরা আছে যার যার নিজ দায়িত্বে এবং ব্যালট দিচ্ছে সবার নাম চেক করে। এখানে কিছু কিছু লোক আছে, মানে এন এত আনন্দ বিরাজ করতেছে, আসলে আমার কাছে ঈদের থেকে আনন্দ মনে হচ্ছে। কেউ ভিডিও ধারণ করতেছে এবং বাইরে এই যে মানুষজন অপেক্ষা করতেছে যে কখন রেজাল্ট বের হয়। তো রাত্রে চলে আসলো আমাদের এক বিজয়ী ভাই, দেখা হলো তার সাথে।